অনেক বড় একটা রুই মাছ না চাচা?
মিরকা।
মিরকা, অনেক বড় সাইজ। ধরেন চাচা,
বন্ধুরা দেখুন সকালবেলা গড়া জাল
হ্যাঁ মিরকা মাছ। ও বাবা রে কি সাইজ, গড়া গলা এখন শুকায়নি।
বন্ধুরা সকাল সকাল গড়া জালে বিশাল সাইজের একটা মিরকা মাছ পড়ে।
আন নৌকা নেবেন না, বড় সাইজের মিরকা মাছ, আপনার 2 কেজির উপরে হবে মাছটা। ওরে কি সুন্দর পড়তে আছে
কালারটা কি
মাছ
নৌকাটা। চাচা নৌকা অজ্ঞান, নৌকা ধারে চাপান নৌকা।
মাছটা ডিম ছাড়ছে ওরা।
হ্যাঁ ডিম ছিল
হ্যাঁ মিরকা
মিরকা মিরকা।
ডিম ছাড়ছে।
বিশাল সাইজের
রাহন যায় না, ইটা খারে টানে।
ডিম না চাল এটা কমলো 3 কেজির উপর।
তো মাছটা এবার নৌকায় রাখবে। এই গড়া জালে কিছু মাছ আছে আজকে, পোনা মাছ। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। পোয়া মাছ কি সুন্দর, জীবিত পোয়া,
বন্ধুরা জীবিত পোয়া মাছ করা যায়
সেই সুন্দর সাইজ। আর এই আছে যে গাইডে মাছ বা শিলিং মাছ, এটা মানে শিলিং মাছ। তাছাড়া শিলিং মাছ না, গাইডে মাছ তো ছোট, কালার কি।
হুম
নতুন মাছের কালার অন্য
হ্যাঁ পোয়া মাছটা একদম জীবিত, সুন্দর সাইজ। তো আপনারা গড়া জাল শুকাবে আর সম্পূর্ণ মাছ ধরা দেখাবো।
ধরেন বেড়া এইটা তলে চল।
এই যে মাছ, আর সে একটা সাইজ। এখন তলে ঢুকে দেন মাছ। ও বনের মধ্যে, বনের মধ্যে যায় দেখেন, বড় বড় চাচা, বড় বেটা। ওই ধরছে ধরছে, ও সেই সাইজ দেখেন, সিলভার কাপ, অসাধারণ সাইজ। পরিষ্কার করলে আরো সুন্দর দেখা। তো বন্ধুরা দেখছেন একটা মাছ ধরছে, আর একটা মাছ, তারপর দেখি আরো আছে কিনা।
না মিটকে
মাছ আছে বেটা, গুড়ি গেরি মাছ আছে।
মিরকাই বেশি বুঝতে পারলাম।
চাষ করছে মিরকা, চাই না এ ঢুকছে জঙ্গলে। এ সাইজ সাইজ ছোড়ো
মিরকাই বেশি।
যাক।
গা অন্য সময় পায় না তার।
সাপটা কি দেখছো?
বন্যার কয়দিন আগে উঠছে জাল?
বন্যা 8 দিন আগে,
বন্যার কয়দিন আগে উঠছে সেগুলো জাল?
দেখছো মাছ,
যে বুঝে আমাকে ইয়ে বুঝে
8 দিনে 5টা জাল খাইছি আমি,
বন্যার
একটা জাল আমি দরকারই নেই।
বন্যা গেছে কবে আর
ছোট সাইজ। তোমাদের ছেড়ে দিয়ে পানি শুকাল ধরবে তারা। নড়ল কোথা?
যা কয় হেই
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখেন চিংড়ি মাছ।
ওইদিকে এখন ইয়ে কর হেই এই কিছু কিছু মানুষের হিসাব থাকতে হইবে।
হেই হ্যাঁ, এই বন্ধুরা দেখেন মটকা চিংড়ি, এসে মটকা এসে নড়ল
এই সাগর আমি এই কথা একদিন ফালাচ্ছি ঝগড়া করছে
চাচা। এই যে চিংড়ি মটকা বড় হয়। হ্যাঁ হ্যাঁ পারছেন, নড়ল কোথা? রুই মাছ, চিংড়ি মাছ, হুম হুম,
হালা টাকা আধা ঘন্টা
বাইলা মাছ, পিছিয়ে গেছে। ওরে না, এই দেখেন পানি চলে গেছে, পড়ে রয়েছে, সেই সাইজ, সুন্দর সাইজ। বাইলে আছে, মটকা চিংড়ি আছে, পুরেন্দা তিন চারটা মাছ, চিংড়ি মাছ। এত না মাছ খাবে, ছোট নলা মাছ বা রুই মাছ। দেখেন দেখেন কি সুন্দর সাইজ, খুব সুন্দর। বড় বড় সাইজ চিংড়ি। ও চিংড়ি ভাই সেই সাইজ, খালি লাল লাল মাথা দেয়। ও
চল লাগি
ও
নাওয়া নেই।
কি সুন্দর মাছ।
কুলাইবে না। এ শহীদ ভাই,
ধরে না মাছ কি হবে মাছ ধরে না।
ঠালাইছে জান, হালিতে ওটা ঠালা হালাইছে।
কোন ঠালা হেলাম হয়েছে। এই এই
আর মাছ কি রে নেবে
এই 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 মাছ গামছাই লই ওই মাছ লইবেন।
ঠিক
হ্যাঁ ঠিক আছে, মাছ গামছাই লইয়া ওই মাছ
ওই হার দেন না তাই। হ্যাঁ দেখুন
কোনা ও হার দিয়ে রাখা যায় না ভাই, কি হল
ভোগ।
বোকান টই দিবি কেমন করি বাক করিয়া কোথায়?
তো বন্ধুরা মাছ ধরা শেষ, এখন মাছ পরিষ্কার করা হবে।
শরীর তো ভালো।
দেখেন বন্ধুরা মাছ একদম পরিষ্কার করে ফেলছে। এই যে একটা গলদা চিংড়ি, আছে নল্লগদা, অনেক প্রকারের মাছ আছে দেখেন। আর ওই একটা ঝুড়িতে দুই আনতে আসছে, দেখি সেটা কি অবস্থা। আর বন্ধুরা এই হলো বড় দুইটা, এই যে অনেক বড়, দেখেন কত বড় মাছ, 3 কেজি ওভার হবে। আর এটা আছে সিলভার কাপ। শেষ, এই যে মাছ।